ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সায়েটিকা নিয়ে। সাইটিকার যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো, এই লক্ষণগুলো নিয়ে আজকে আলোচনা। তা আসুন, প্রথম যে লক্ষণটা আমরা একটু জেনে নেই। প্রথম লক্ষণ হচ্ছে ব্যথা চাপিয়ে ধরলে কম পড়ে। তবে কথা হলো, যে সকল ব্যক্তিদের আত্মমর্যাদা বেশি, যারা অল্পতেই আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, আঘাতপ্রাপ্ত হওয়ার পরে সে রাগান্বিত হয়ে ওঠে, তখনই তার অসুস্থতা চলে আসে। ব্যথা সামান্য চাপ সে সহ্য করতে পারে না, কিন্তু সজোরে চাপিয়ে ধরলে তার ব্যথা উপশম হয়। মাথায় বলুন, পায়ে বলুন, দাঁতে বলুন, হাতে বলুন, ব্যথা যে জায়গায় হোক না কেন সজোরে চাপিয়া ধরলে ব্যথা কম পড়ে। ব্যথার কারণ যদি তাকে জিজ্ঞাসা করা হয়, সে বিরক্ত বোধ করে এবং কখনো কখনো সে রাগিয়ে ওঠে। পেটে ব্যথা হলে কখনো কখনো দেখা যায় যে সে পা দুটি গুছিয়ে পেটের সাথে চাপ দিয়ে বসে থাকে বা শুয়ে থাকে, কারণ তখন তার ব্যথাটা একটু কম পড়ে। ব্যথা বিশ্রাম করলেই বিশ্রামকালেই তার ব্যথা বৃদ্ধি পায়। সময় সময় প্রচণ্ড ব্যথা ওঠে। ব্যথার সময় সে বমি করতে বাধ্য হয়। খুব অহংকারী, এ ধরনের রোগী খুব অহংকারী হয়ে থাকে। যখন সে অহংকারের বশত রাগান্বিত হয়ে ওঠে, তখন তার ব্যথা বা তার অসুস্থতা শরীরে চলে আসে। ব্যথার সহিত বমি, নিদারুণ পেট ব্যথা। কখনো কখনো দেখা যায় যে ব্যথার সঙ্গে সঙ্গেই সে বমি করে। নড়াচড়া উপশম, উত্তাপ প্রয়োগে উপশম, ঠান্ডায় উপশম। কখনো কখনো দেখা যায় যে নড়াচড়া করলেও ব্যথা বৃদ্ধি পায়। এই ধরনের ব্যথা সাধারণত প্রথমে বাম দিকে আক্রান্ত হয়ে থাকে, পরবর্তীতে ডান পাশে পর্যায়ক্রমে আক্রান্ত হয়ে থাকে। এই ধরনের রোগী এই রোগীর জন্য বেশ কয়েকটা ওষুধ আছে, যেমন ক্যালকেরিয়া কার্ব আছে, রাস্টক্স আছে, ম্যাগনেসিয়াম মিউর আছে, হ্যাঁ কলোসিন্থ আছে, ব্রাউনিয়া আছে। তো ওষুধগুলো অবশ্যই লক্ষণের সাথে মিলিয়ে সেবন করতে হবে। তবে আমি যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণের ওষুধ হচ্ছে কলোসিন্থ। যদি এই লক্ষণগুলো আপনার সাথে মিলে যায় তাহলে কলোসিন্থ ওষুধটি অবশ্যই সেবন করবেন। তো বন্ধুরা, আমার আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন।